বিশ্বভারতীকে গৈরিকীকরণ করা যাবে না, এর প্রতিবাদে নামল বিশ্বভারতীর এসএফআই ছাত্রছাত্রীরা। লিপিকা অডিটোরিয়ামে ধ্রুপদী ভাষাকে সম্মান দেওয়ার একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল বিশ্বভারতী এবং সেই বিশ্বভারতী এবং যে শ্যামাপ্রসাদ ফাউন্ডেশন যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান করে। যে অনুষ্ঠানে যোগ দিতে আসেন বিজেপি নেতা অনির্বাণ গাঙ্গুলি। এই অনির্বাণ গাঙ্গুলিকে দেখেই সাধারণত ছাত্রছাত্রীরা, বিশেষ করে এসএফআই ছাত্রছাত্রীরা প্রতিবাদে নামেন। তাদের বক্তব্য, এখানে গৈরিকীকরণ করা যাবে না। এই বিশেষ করে বিশ্বভারতীতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন থেকে শুরু করে এখানে কোনোভাবে রাজনীতি ঢুকতে দেওয়া যাবে না। তারই প্রতিবাদেই ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখান।
ভারতী যে শ্যামাপ্রসাদ যে ট্রাস্ট, সেই ট্রাস্ট যেটা একটা বিজেপিরই একটা ট্রাস্ট বলতে গেলে, ঠিক আছে, ওদের ওয়েবসাইটে লেখা আছে বড় বড় করে, ঠিক আছে। তো তাদের তাদেরকে ডেকে এনে বিশ্বভারতী এই যে উদযাপনটা করছে, সেটার আমরা বিরোধিতা করছি। কারণ আমরা চাই যে বিশ্বভারতী নিজের থেকে এই যে পাঁচটা ভাষা যারা একটা এত উচ্চমানের একটা স্বীকৃতি পেয়েছে, সেটা বিশ্বভারতী নিজের থেকে প্রোগ্রামটা কন্ডাক্ট করা, অন্য কাউকে ডেকে এনে এটা নয়। এটার জন্য আমরা এসএফআই আজকে এই লড়াই করছি।
বিশ্বভারতীর কেন্দ্রীয় বিদ্যালয়ের যে অডিটোরিয়াম রয়েছে, লিপিকা অডিটোরিয়ামে, যেখানে তারা প্রতিবাদে নেমেছেন এবং যে অনুষ্ঠান চলছে যে ধ্রুপদী ভাষা নিয়ে, সেই অনুষ্ঠান বানচাল করে বিশ্বভারতীর এসএফআই ছাত্রছাত্রীরা।
ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে, ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজেস। তার মধ্যে বিশ্বভারতীতে আছে হচ্ছে মারাঠি, পালি, প্রাকৃত, অ্যাসামিস। আমরা খুবই গর্বিত, আমরা খুবই খুশি হয়েছি যে এটা হয়েছে। এই এই কারণে এই ভাষাগুলো আরও উন্নত হবে, আরও লোকে জানবে। তো সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা খুবই খুশি বরং এতদিনের কাজ, এতদিনের রিসার্চের পর এটা হয়েছে। কিন্তু তার সঙ্গে সঙ্গে বিশ্বভারতী থেকে যেই কাজটা করা হচ্ছে, আমরা আরও খুশি হতাম যদি বিশ্বভারতী কর্তৃপক্ষ নিজে থেকে এই ভাষাগুলোর মানে এই সেলিব্রেশনে আমাদের এখানে সেমিনার করা হতো, কিন্তু সেটা না করে বরং একটা মানে একটা ফাউন্ডেশন, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ফাউন্ডেশন, যেটা পুরোপুরিভাবে মানে বিজেপি থেকে অ্যাফিলিয়েটেড, পুরোপুরিভাবে বিজেপি থেকে ফান্ড করে, সেখান থেকে এই সেমিনারটা করা হচ্ছে, এটা যেটার আমরা তীব্র বিরোধিতা করছি।
বিশ্বভারতীতে যখন আসি, আমি বিশ্বভারতীর সংসদের মেম্বার ছিলাম। I was a member of the Visva-Bharati court. এবং বিশ্বভারতী বিল নিয়ে প্রথম ইন্টারিম পার্লামেন্ট, তখন তখন লোকসভা হয়নি, উনিশশো পঞ্চাশ উনিশশো একান্ন মে মাসে বিশ্বভারতী বিল নিয়ে যখন ডিবেট হয়েছিল, প্রধান বক্তা সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদের কি সত্তা ছিল? তিনি একদিকে রাজনীতিবিদ ছিলেন, অন্যদিকে শিক্ষাবিদ ছিলেন। আমার মনে হয় যে এই জিনিসগুলো মনে রাখা উচিত, মনে রাখা উচিত। এবং একটি বিশ্ববিদ্যালয়ে অবারিত দ্বার, সব বিচারধারা এবং সব মানুষের এইখানে বিচরণ হওয়া উচিত। এবং এটি এটা একটা একাডেমিক সেমিনার, একটা বিশেষ মুহূর্ত ধ্রুপদী ভাষা ঘোষণাটা, সেই নিয়ে।
এক কথায় বলা যায়, এই অনুষ্ঠান যখন টান টান উত্তেজনার মধ্যে শুরু হয়েছিল, ঠিক তার আগেই এই বিক্ষোভ দেখাতে শুরু করে এসএফআই ছাত্রছাত্রীরা। অনুষ্ঠান বানচাল করে দেয় ছাত্রছাত্রীরা। তাই বলা যায় বিশ্বভারতী আবার উত্তাল হতে শুরু করলো এই ছাত্রছাত্রীর আন্দোলন নিয়ে। বিশ্বভারতী থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।